ছিলাম।
দেখে শুনে বিয়ে করেছো?
না, পালিয়ে বিয়ে করেছিলাম ভালোবেসে।
সে বউ কোথায়?
বউ চলে গেছে।
কতদিন সংসার করেছো তুমি?
আমি 20 দিন সংসার করেছি।
মাসিমা, কি হয়েছে আপনাদের? হাত জোর করছেন কেন? হাত নামান, কি হয়েছে বলুন।
বাবা, আমার এই ছেলে 6 বছরে বিছানায় পড়ে আছে বাবা।
6 বছর 6 বছর ধরে তুমি বিছানায় পড়ে আছো?
হ্যাঁ দাদা।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে তোমার?
খেলতে গিয়ে মাজায় চোট লেগেছিল।
খেলতে গিয়ে মাজায় চোট লেগেছিল?
হ্যাঁ।
তা সেই থেকে তুমি বিছানায় পড়ে আছো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে 2015-তে আমার চোট লাগে।
হুম।
আর 2020-তে আমি বিছানায় পড়ে যাই।
আচ্ছা।
সেখান থেকে আমার মাজায় এই অবস্থা, আমি ট্রিটমেন্ট করতে পারছি না। আমি পয়সার জন্য ব্যাঙ্গালোর যাব, সেটাও যেতে পারছি না। বাবার বয়স হয়ে গেছে, বাবার 65 বছর বয়স, বাবা এখনও রাজমিস্ত্রির কাজ করছে। মা তার হার্টের সমস্যা, আমি কিছুই করতে পারছি না।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে?
আমার এই ছেলের পা সব শুকিয়ে গেছে বাবা।
মানে নার্ভ শুকিয়ে গেছে নাকি তোমার?
পয়সার জন্য।
নার্ভ শুকিয়ে গেছে দাদা, নার্ভটা ইঞ্জেকশন দিয়ে তুলতে হবে, তাও অনেক টাকা খরচা, প্রায় 70,000 থেকে 1 লাখ টাকা খরচা, শুধু নার্ভ ট্রিটমেন্ট করতে হবে।
আর কে আছে তোমার বাড়িতে?
আমার দুই দিদি আছে, আমার দুই দিদি বিয়ে হয়ে গেছে।
ও দিদির বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, তাদের ছেলেপিলে হয়ে গেছে বড়।
আচ্ছা আচ্ছা। আর তোমার বাবা রাজমিস্ত্রির জোগাড়ে কাজ, রাজমিস্ত্রি কাজ করে, তাই তো?
বাবার রাজমিস্ত্রির কাজ করে। হ্যাঁ।
আর তুমি এই বিছানায় পড়ে আছো 6 বছর ধরে?
হ্যাঁ দাদা।
আচ্ছা, তুমি শুনলাম তুমি বিয়ে থাবা করেছো নাকি?
হ্যাঁ, বিয়ে শাদী করেছিলাম।
হ্যাঁ, তা সে বউ কোথায়?
মানে বউ চলে গেছে।
বউ চলে গেছে?
হ্যাঁ।
মানে কোথায় চলে গেছে?
বিয়ে করেছে নতুন করে।
নতুন করে বিয়ে করেছে?
হ্যাঁ, নতুন সংসার পেতে।
কতদিন সংসার করেছো তুমি?
আমি 20 দিন সংসার করেছি।
20 দিন সংসার করেছো?
হ্যাঁ।
20 দিন সংসার করার পরে তুমি তখন কি এই অবস্থায় ছিলে তুমি?
না, আমি যখন বিয়ে করেছি বিয়ের 20 দিন পরে পড়ে গেছি।
তাহলে? ওই যে বিয়ের 20 দিন পরে তুমি বিছানায় পড়ে গেছো, তার আগে তুমি সুস্থ ছিলে?
পড়ে গেছি। তার আগে আমি সুস্থ ছিলাম।
দেখে শুনে বিয়ে করেছো?
না, পালিয়ে বিয়ে করেছিলাম ভালোবেসে।
ভালোবেসে বিয়ে করেছিলে?
হ্যাঁ।
বৌমা বাড়িতে ছিল?
হ্যাঁ, বাড়ি কদিন ছিল বাড়ি, চলে ছেলে পড়ে যায় বাবা।
তার বৌমা চলে গেল কেন?
আর এখনকার মেয়েরা কেউ থাকতে চায় এরকম দেখে বাবা, বলো বাবা।
সোজা হতে পারো না?
না দাদা।
এগুলো কি আছে এটা?
ইয়ার বেড দাদা।
ইয়ার বেডে শুয়ে থাকো?
হ্যাঁ, শুয়ে থাকেন না, বেডসুল হয়ে যাবে।
কি নাম তোমার?
সমীরণ ঢালি।
সমীরণ ঢালি।
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, আমি আজকে এসেছি হাবড়া, তাই তো? হাবড়ায় থানা কোথায় পড়ে?
হ্যাঁ দাদা, হরিণঘাটা থানা।
হরিণঘাটা থানার মধ্যে পড়ে। আমি আজকে এসেছি ওখানে। মানে এই যে ভাইটা দেখতে পাচ্ছেন আপনারা, যে 6 বছর ধরে বিছানায় পড়ে আছে, মানে বিয়ে করেছিল, তাই তো? মানে তুমি যখন খেলছিলে তখন তারপরে তোমার অসুবিধা হয়নি?
হ্যাঁ দাদা। না দাদা, চোট লাগার পরে আমি মাজায় যন্ত্রণা করতো, আমি ডাক্তার দেখিয়েছি, ধরা পড়েনি রিপোর্টে।
মানে চোট লাগার পরে অসুবিধা হয়নি? আচ্ছা আচ্ছা, তারপর সেই চোটটা তুমি
সেই চোটটা 4 বছর পরে সেটা বুঝতে পারি।
4 বছর পরে তুমি বুঝতে পারো, সেই সময় তোমার বিয়ে হয়ে গেছে। বিয়ে হয়ে যাওয়ার পরে তোমার 21 দিন তুমি সংসার করার পরে 20-21
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে। একুশ দিন সংসার করার পরে দাদা আমি পড়ে যাই বিছনায়।
বিছানায় পড়ে যাও, তখন তোমার বউ তোমাকে ছেড়ে চলে যায়।
হ্যাঁ। হ্যাঁ, বিছনায়।
আচ্ছা, এখন কি কষ্ট তোমার?
এখন দাদা আমার বাবা কাজ করছে, ওর 65 বছর, আমার ওইটাই কষ্ট লাগে দেখে।
হুম।
আর মার ওই যে হার্টের সমস্যা, মাকেও ট্রিটমেন্ট করতে পারছি না। আমাদের বাড়ির তিনজনেরই মানে অসুস্থ খুব।
তোমার কি করতে পারি তোমার জন্য বলো?
দাদা একটু সাহায্য করে যদি দাও আমাকে, আমি
আচ্ছা,
বাবা আমার স্বামীর বয়স হয়ে গেছে বাবা, আমি চলতে
ট্রিটমেন্ট করতে পারবো একটু।
হাত জোর করবেন না মাসিমা, আপনি হাত জোর, আপনি আমার মায়ের মতন, হাত জোর করছেন কেন?
পারি না বাবা। বাবা আমার ছেলেটা যাতে ভালো হয় সেই কাজ করো না বাবা একটু। বাবা আমার এই ছেলের অবস্থা খুব শোচনীয় অবস্থা, আমি চলতে পারি না।
ও, এই অবস্থায় তুমি শুয়ে থাকো এইভাবেই, মানে সোজা হতে পারো না?
হ্যাঁ দাদা। না দাদা।
আচ্ছা, কান্না করবেন না মাসি, কান্না করবেন না, হ্যাঁ কান্না করবেন না। দেখছি আমি যতটুকু পারি চেষ্টা করবো। তোমার কোনো স্ক্যানার আছে?
হ্যাঁ আছে, দিদির স্ক্যানার ব্যবহার করি।
তোমার দিদির স্ক্যানার ব্যবহার করো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোমার দিদির স্ক্যানার দিলে হবে?
হ্যাঁ দাদা, মায়ের কষ্ট বাবার কষ্ট দেখতে পারি না।
আচ্ছা আচ্ছা, কত হচ্ছে?
স্বপ্ন ছিল যে আমার ছেলে আমাকে ইনকাম করে খাওয়াবে, কিন্তু আমি খাওয়াতে পারিনি।
হুম,
আমি 1.5 বছর পর্যন্ত কাজ করেছি, তারপরে ডাক্তার বলছে ট্রিটমেন্ট করলে সুস্থ হয়ে যাবো, কিন্তু টাকা প্রচুর টাকা খরচা দাদা।
ডাক্তার কি বলছে তোমাকে?
ব্যাঙ্গালোরে যেতে গেলে প্রচুর টাকা খরচা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তোমার স্ক্যানারটা আমি দিয়ে দেবো। হ্যাঁ, তোমার মানুষ বন্ধুরা আপনারা যে যেটুকু পারবেন এই ভাইটার জন্য একটু সহযোগিতা করবেন। দেখতে পাচ্ছেন কি অবস্থা, আজকে 6 বছর ধরে এই মা কতটা অসহায় আপনারা বুঝতে পারছেন যে দুই মেয়ের পিঠে একটা ছেলে হয়েছে, সেই ছেলেটা আজকে বিছানায় পড়ে আছে। ছেলেটা বিয়ে করে নিয়ে এসেছিলো প্রেম করে, সেই বউ 21 দিন 20-21 দিন থাকার পরে সেই ছেলেটাও চলে যায়।
বাবা বাবা গো, সবাই একটু সাহায্য করো বাবা, সবাই একটু সাহায্য করো বাবা,
যাক, তুমি আমার হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, এ না, আমি আমার সামর্থ্য অনুযায়ী এখানে কিছু টাকা দিলাম।
দাদা
হ্যাঁ ঠিক
বাবা সবাই
আপনাকে
আছে,
একটু সাহায্য করো, মা
ধন্যবাদ দাদা।
হুম হুম,
আপনার
বাবারা সবাই একটু।
আমার সামর্থ্য মতন দিলাম। হ্যাঁ, আর আমি চেষ্টা করবো যাতে বন্ধুরা নিশ্চয়ই সহযোগিতা করবে। হ্যাঁ তুমি
দাদা আপনার দর্শন পাওয়া মানে ভগবানের দর্শন পাওয়া। আপনি একটু সাহায্য করেন, আমার একটু পাশে থাকেন দাদা।
মাসিমা
আপনার বন্ধুদের বলবো আমার একটু পাশে থাকতে, যাতে আমি সুস্থ জীবন পাই, না আমার জীবনটা শেষ হয়ে যাবে এইভাবে।
নিশ্চয়ই, হ্যাঁ কান্না করো না ভাই, কি করবা, কপালে যেটা আছে সেটা তো হবেই। ঠিক আছে মাসিমা, কান্না করবেন না, কান্না করছেন কেন আপনি? কান্না করবেন না, হ্যাঁ
আমার এই ছেলে দুঃখ কষ্ট আর সহ্য করতে পারছি না আমি।
স্বাভাবিক, এটা মায়ের তো কষ্ট হবে না। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো থেকো।
বাবা
হ্যাঁ আমি চেষ্টা করবো যাতে, হ্যাঁ
বাবা ভালো একটু সাহায্য করো বাবা, সবাই মিলে একটু সাহায্য করো বাবা।
ঠিক আছে, আসি। হ্যাঁ ভাই, ভালো থেকো।
হ্যাঁ দাদা, আবার আসবেন দাদা।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই তোমাকে সহযোগিতা করবে। হ্যাঁ আসি। হ্যাঁ মাসিমা ভালো থাকবেন, কান্না করবেন না, হ্যাঁ কান্না করবেন না। হ্যাঁ আসি। হ্যাঁ ভাই, টাটা।